আর এখানে তিরিশ প্লাসই থাকে, আমি বিশ বিশের নিচে দুধের গাভী পালন করি না, বিশ প্লাস, তিরিশ প্লাস।
আচ্ছা, তিরিশ প্লাস।
জি জি। আর আমার এখানে আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে কি, আমার আমি যেহেতু এই ডেয়ারি সেক্টরে আছি, আমি এখানে গো খাবার, মেডিসিন, দুধ সবটাই সংগ্রহ করি।
হুম
পাশাপাশি কোনো খামারি যদি কখনো ভালো মানের গাভী তার প্রয়োজনে বিক্রি করে, সেটা আমি ক্রয় করি, ক্রয় করে আমার খামারে আনি।
হুম হুম।
আমার এখান থেকে অনেক ঢাকাতে প্লাস ঢাকার আশপাশে অনেক আপনার ব্যবসায়ী আছে যারা আমার কাছ থেকে গরু নিয়ে যায়। আমি ইতিপূর্বে কোনো ইউটিউব চ্যানেলে আমি এইভাবে আসিনি, এই সর্বপ্রথম আর আসা যে রুট লেভেল থেকে যদি কেউ গরু নিতে চায় আমার সঙ্গে সর্ব মানে সারা বছরই যোগাযোগ করলে আমার সংগ্রহ প্লাস আমার খামারি যারা আছে, একশো অধিক খামারি আমাদের এই লোহাগড়া উপজেলাতে আছে, তাদের কাছ থেকে সরাসরি আপনার গরু নিতে পারবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
আপনি একদম নিশ্চিত, এবং আমাদের আপনার যারা দর্শক শ্রোতা আছে নিশ্চিত থাকতে পারবে যে আমার কাছে উনিশ বিশ পাবে না। আমি আমার গাভীর নেগেটিভগুলো আমি আগে উপস্থাপন করি, তারপরে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি নড়াইল এক্সপ্রেস খ্যাত মাশরাফির এলাকা। এটা নড়াইলে, এটা নড়াইল হলো মূলত কাশিয়ানি যে রয়েছে, কাশিয়ানি থেকে একটু সামনে, ঢাকা থেকে খুব সহজে আসা যায়। তো মাশাআল্লাহ আসার পর দেখলাম যে খুব সুন্দর একটি খামার। আপনারা আমার সাথে দেখতে পাচ্ছেন উনি একজন ইসলামিক মাইন্ডের মানুষ, পাশাপাশি ওনার বিশাল বড় একটি খামার রয়েছে, ওষুধের দোকান, খাদ্যের দোকান দেখতে পাচ্ছেন, হাঁসও পালন করেন। এমন একটি খামার, এখানে বাগান একদম আপনার দেখলে মানে ঘুরতে ইচ্ছা করবে, ওনার ঠিক বাড়ির পেছনে। তো প্রায় দশ বছর যাবত উনি খামারটা পরিচালনা করতেছেন। তো ওনার থেকে অনেকে গাভী নেয়, বিশেষ করে ঢাকা অঞ্চলের। তো ওনার এখানে পঁচিশ তিরিশ লিটার দুধের গাভী রয়েছে, আপনারা চাইলে নিতে পারবেন। সেগুলো একটু দেখাবো এবং দরদাম সহ বিস্তারিত জানাবো। পুরোটা সময় জুড়ে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো ভালো লাগতেছে আপনার সুসজ্জিত একটা খামার দেখে। মাশাআল্লাহ, এইদিকে কত সুন্দর দৃশ্য, হাঁস পালন করতেছেন, ওইদিকে বিগ বিগ সাইজের গাভী দেখতেছি। আসলে আপনার পরিচয়টা একটু দিবেন, তারপর আপনার খামার ইতিহাসটা একটু বলবেন।
আমি মোহাম্মদ জিয়াউল ইসলাম, আমার বাড়ি নড়াইল জেলা লোহাগড়া থানা, নিলিবিলি পিকনিক সংলগ্ন গেট সংলগ্ন আমার গরুর খামার প্লাস নিজের বাড়ি, এবং আমার এখানে একটা তাহিয়া এন্টারপ্রাইজ গরু গোখাদ্যের দোকান এবং লাইফ কেয়ার মেডিসিন এর দোকান, সব মিলেই আমি এখানে ব্যবসায়ী কাজেই নিয়োজিত আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। আপনার এখান দেখলাম মেডিসিনের দোকান আছে, গরুর খাদ্য দোকান আছে, সব কিছুই আছে।
জি জি জি।
আচ্ছা, তো এই সেক্টর আসলে কিভাবে আসা? অনেক গাভী দেখতেছি, হাঁস দেখতেছি।
আসলে এই সেক্টর, গরু সেক্টরে গাভী পালন এটা শখ। দুই হাজার পনেরো সালের দিকে এই গাভী পালন আমি শুরু করি।
হুম হুম।
আমার ছোট ভাই রাজু ওই যে আছে দাঁড়ানো, ওরই অনুপ্রেরণায় এই গাভীতে আসা। আমি ভিন্ন একটা পেশায় ছিলাম, সেই পেশাটা সেরে আর আমার আমি জানতাম যে এটা আল্লাহ প্রদত্ত, এখানে কোনো রকম দুই নম্বরই নেই।
আচ্ছা আচ্ছা,
তো সেইটা সে জি জি হালাল রিজিকের একটা ব্যবস্থা এখানে, গরুর প্রতি ভালোবাসা থেকেই এই পেশায় আসা।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা মানে হালাল বিজনেস। আপনার এখানে তো দেখলাম মাশাআল্লাহ বিগ বিগ সাইজের উলান দেখলাম।
জি,
কেমন দুধের গাভী আছে আপনার এখানে?
আমার এখানে তিরিশ প্লাসই থাকে, আমি বিশ বিশের নিচে দুধের গাভী পালন করি না, বিশ প্লাস, তিরিশ প্লাস।
আচ্ছা, তিরিশ প্লাস।
জি জি। আর আমার এখানে আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে কি, আমার আমি যেহেতু এই ডেয়ারি সেক্টরে আছি, আমি এখানে গো খাবার, মেডিসিন, দুধ সবটাই সংগ্রহ করি।
হুম হুম
পাশাপাশি কোনো খামারি যদি কখনো ভালো মানের গাভী তার প্রয়োজনে বিক্রি করে, সেটা আমি ক্রয় করি, ক্রয় করে আমার খামারে আনি।
হুম হুম
আমার এখান থেকে অনেক ঢাকাতে প্লাস ঢাকার আশপাশে অনেক আপনার ব্যবসায়ী আছে যারা আমার কাছ থেকে গরু নিয়ে যায়। আমি ইতিপূর্বে কোনো ইউটিউব চ্যানেলে আমি এইভাবে আসিনি, এই সর্বপ্রথম আর আসা যে রুট লেভেল থেকে যদি কেউ গরু নিতে চায় আমার সঙ্গে সর্ব মানে সারা বছরই যোগাযোগ করলে আমার সংগ্রহ প্লাস আমার খামারি যারা আছে, একশো অধিক খামারি আমাদের এই লোহাগড়া উপজেলাতে আছে, তাদের কাছ থেকে সরাসরি আপনার গরু নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা, ভালো ভালো গাভী পাবে।
আমি আই জি জি ইনশাল্লাহ পাবে। এবং এর জন্য আমাকে ওই আপনার মিডিল ম্যান হিসেবে একটি পয়সাও দিতে হবে না। আপনি একদম নিশ্চিত, এবং আমাদের আপনার যারা দর্শক শ্রোতা আছে নিশ্চিত থাকতে পারবে যে আমার কাছে উনিশ বিশ পাবে না। আমি আমার গাভীর নেগেটিভগুলো আমি আগে উপস্থাপন করি, তারপরে এই গাভী বিক্রি করি। আমার এই ইউটিউব, আপনার ইউটিউব চ্যানেলে অনেক হয়তো দেখবেন আমরা যারা ব্যবসা করে আসলে মনের ভিতরে একটা কষ্ট নিয়ে আজকেই এই আপনার ইউটিউব চ্যানেলের সাথে সাক্ষাৎ দেওয়া।
তাহলে কি দর্শকদেরকে একটু দেখাই?
জি জি ইনশাল্লাহ। আমার কাছে এখন নয়টা গাভী আছে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
তো ভাই মাশাল্লাহ কি দেখতেছি, এটা বিগ সাইজ উলান,
জি, দুই দাঁতের প্রথম বাচ্চা দেবে।
ফার্স্ট বাচ্চা দিবে। আসলে আমরা তো আসছি এখন দুপুর, এটা কি গাব গরু নাকি এত বড় উলান?
জি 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 গাভীন বাচ্চা দিবে, পঁচিশ পঁচিশ তারিখে বাচ্চা দেওয়ার ডেট।
ও বাচ্চা দিবে, এই জন্যই উলানটা এত বড় না, বিকেলে তো এত বড় উলান হওয়ার কথা না। দুই দাঁতের গাভী মাশাল্লাহ, একদম নাক মুখ থেকে সবকিছু দেখাই দেন দর্শকদেরকে।
জি জি বাচ্চা দিবে দুই দাঁতের। জি
গাভীর সাইজও ভালো আছে, দুই দাঁতের মাশাল্লাহ। নতুন গাভী এত বড় উলান ছাড়তেছে।
জি জি আমার হাইট পাঁচ ফিট নয় ইঞ্চি, তার মানে বুঝতেই পারছেন
আচ্ছা আচ্ছা, দর্শকরা আসলে একটু দেখুক, লেজটা একটু দেখাই দেন, ছোট চিকন একটা লেজ, চিকন একটা লেজ, পা গুলো একটু দেখাই দেন, বাটগুলো একটু দেখাই দেন।
লেজটা লেজটা কত ছোট।
বাট তো মনে হয় এখনো ফাটান নাই না?
না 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 জি না না না, এরপরে একদম হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে।
আর ফার্স্ট বিয়ানে তো বাটের সমস্যা হওয়ার কথা না, কারণ ফার্স্ট বিয়ানে তো বাটগুলো ভালো থাকে, সমস্যা হলে দ্বিতীয় তৃতীয় বিয়ানে গিয়ে হয়।
জি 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 জি
দুই দাঁতের একদম না, পঁচিশ তারিখ বাচ্চা দিবে।
জি জি দুই দাঁত।
মাশাআল্লাহ, দর্শক বন্ধুরা দেখেন কি দেখতেছেন এটা। কেমন দুধ আশা করেন? আপনি তো বেশ অভিজ্ঞ, নয় বছর যাবত আছেন।
এর এর মার রেকর্ড ছিল ছিল আটত্রিশ চল্লিশ চল্লিশ জি জি।
আটত্রিশ চল্লিশ। মাশাআল্লাহ।
এর মার প্রথম বাচ্চা এটা।
এটা ফার্স্ট বাচ্চা,
আমি আশা করতেছি তিরিশ প্লাস, বাদ বাকি আল্লাহ ভালো বলতে পারবেন।
তিরিশ প্লাস, ফার্স্ট বিয়া নেই।
জি, আশা করতেছি।
আচ্ছা
এর ওলান এবং এর বডি স্ট্রাকচার যা বলে, আমি বললে তো আসলে হবে না, এটা ধারণার উপর, আল্লাহ পাক যেটা নির্ধারিত করে রাখছে সেটাই হবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম অনেক সময় ধারণা কম হয়, আবার বেশি হয়।
জি জি জি
আচ্ছা যাক, এটা হচ্ছে আপনার আশা।
জি জি।
তারপরে দর্শকরা জাতমান কোয়ালিটি দেখে নেন। তো এটা কেমন দাম চাবেন?
বুঝলেন, এই গরুটা আসলে যদি কেউ নিতে চান সরাসরি দেখে দামটা ওনাকেই বলতে চাই।
হুম হুম
আসলে এই দামটা বললে অনেকে নেগেটিভ মন্তব্য করবেন।
আচ্ছা আচ্ছা, একটু ধারণা দিলে ভালো ছিল না?
তো আমার মনে হয় কেউ যদি আমার নাম্বারে যোগাযোগ করে কথা বলেন, প্লাস আমার এখানে ঢাকা থেকে অনলি নব্বই কিলো দূরে, অনেক দূরে না, সরাসরি এসে দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দুই ঘন্টা আড়াই ঘন্টা হলে আসা যায়।
জি জি, আপনার নড়াইল এক্সপ্রেস যাত্রাবাড়ি থেকে বা গুলিস্তানে তো উঠলে দুই ঘন্টা লাগে, দেড় থেকে দুই ঘন্টা।
তারপর একটা আইডিয়া দিয়ে দিলে দর্শকরা মানে বুঝতে পারতো যে কেমন দাম হলে নিতে পারবে।
আসলে এই গরুটার আমি দামই চাচ্ছিলাম না, বুঝছেন, এই গরুটা আসলে স্পেশাল।
বাকিগুলো বলবেন তো?
জি জি ইনশাল্লাহ।
ঠিক আছে, তাহলে পাশে তো আরেকটা দেখতেছি মাশাআল্লাহ, ওটাও এখন দাঁতে নাই।
জি, ও ওটা এখনো দাঁতে নেই, এটা এটা এখনো দাঁতে নেই। এর বাচ্চা দিতে এখনো আপনার আঠাশ, আগামী আঠাশ তারিখের ডেট দেওয়া,
আচ্ছা আচ্ছা,
এ এখনো দাঁতে নেই।
দাঁতে নাই না? ওলান পালান মনে হয় ছাড়তে শুরু করছে।
না না না, জি জি, এখনো অনেক অনেক বাকি, অনেক বাকি, অনেক বাকি। ওর মারও আটত্রিশ চল্লিশ কেজি রেকর্ড ছিল।
গরুর গেট আপ, গরুর গেট আপ তো মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর।
জি জি
ফার্স্ট বিয়ান দিবে, ফার্স্ট বিয়ানি মাশাআল্লাহ, হাইট টাইট তো সব দিক দিয়ে দেখা যাচ্ছে খুব ভালো।
জি জি ফার্স্ট।
আর দর্শকরা তো এসে দেখে শুনে নিতে পারবে যে দাঁতছে কিনা, আপনার কথা কাজে মিল আছে কিনা।
জি জি, দেখে শুনে নিতে পারবেন। জি জি, মিল আছে কিনা। জি জি,
আচ্ছা, তো এটা কেমন দুধ আশা করেন?
এটা পঁচিশ প্লাস আশা করি, বাদ বাকি এখন আল্লাহ পাকি ভালো বলতে পারবেন কত কি হবেন।
পঁচিশ প্লাস। আচ্ছা আচ্ছা, এই যে লেজটা দেখায় দেন, বাটগুলো দেখায় দেন, ওলান দেখায় দেন।
লেজটা লেজটা কত ছোট, বাট।
লেজটা চিকন আছে, ছোট আছে, পা গুলো একটু দেখায় দেন। মানে ফিজিয়ানের যে বৈশিষ্ট্য আছে মোটামুটি সবগুলোই ভালো আছে।
জি জি জি,
ফার্স্ট বিয়ানের গাভী, এটা কি দাম চাবেন?
না এটাও আসলে আলোচনা করে নেওয়া যাবে, আমি দামটা চাচ্ছি না, কারণ দুইটা গাভি, জি জি, এত বড় গাভি আসলে সশককে না দেখলে এরটা আন্দাজ তো করতে পারবেন না।
এই দুইটা গাভী একটা আলোচনা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আমরা আরেকটা গাভী দেখতে পাচ্ছি, বাচ্চা সহ নাকি এটা?
না না না, এটা অন্য গরুর বাচ্চা, অন্য গাভীর বাচ্চা।
ও বাচ্চা হইছে আরেকটার না?
ওই এটা দুই দাঁত।
আচ্ছা, এটা কয় দাঁতের গাভী? দুই দাঁতের, একদম নতুন গাভী।
জি জি, একদম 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 নতুন গাভী, দাঁত তো দেখাই দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, মাথাটা দেখান, শিংটা দেখান, চামড়াটা দেখান তো একটু পাতলা আছে কিনা।
জি জি, একেবারে পাতলা, একেবারেই একেবারেই পাতলা।
জাতের গরু, লেজটা একটু দেখাই দিয়েন। নতুন গাভী, একদম দুই দাঁতের গাব না?
জি জি, গাভীন।
কত মাসের গাব?
এটা আর দশ দিন মতো বাকি আছে।
দশ দিনের মতো বাকি আছে।
জি জি।
আচ্ছা, এটা কি আপনার পালেন নাকি সংগ্রহ?
না না, এটা সংগ্রহ করা।
কতদিন আগে সংগ্রহ করা?
এটা আমি গত সপ্তাহে কিনে এসেছি।
গত সপ্তাহ।
জি।
তো ফার্স্ট বিয়ানে জাত মানের উপর কেমন আশা করেন আপনি?
এটা আশা করতেছি আঠারো বিশ।
আঠারো বিশ।
জি জি, খুব সর্বোচ্চ মানের তো।
আচ্ছা,
এর বডি স্ট্রাকচার কি, লেজ বাট সর্বোচ্চ মানের, সর্বোচ্চ মানের গরু, একেবারে সে আপনার নিউজিল্যান্ডের গরুর স্ট্রাকচারের ভিতরে আসছে।
সর্বোচ্চ মানের। হুম হুম, বাটগুলো একটু দেখাই দেন। আচ্ছা আচ্ছা, ওলানো তো মনে হয় পিছন দিক দিয়ে ছাড়বে না?
জি জি জি, এখন তো রস আছে, এই পাশে শুলে ওদিকে রস যাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, বিশ, আঠারো বিশ।
জি জি,
তো এটা কেমন দাম চাবেন?
এটা দুই লক্ষ সত্তর হলে দেওয়া যাবে।
দুই লাখ সত্তর।
জি জি
আচ্ছা, দুই লাখ সত্তর হাজার হচ্ছে চাওয়া দাম, কিছু তো আলোচনার সুযোগ আছে।
জি জি, কিছু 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 আলোচনার সুযোগ আছে।
আরেকটা গাভী দেখতে পাচ্ছি, ফিজিয়ান গাভী তো।
জি জি,
আচ্ছা, এটা কয় দাঁতের?
এটা ছয় দাঁত।
ছয় দাঁতের না?
জি জি,
আচ্ছা,
এটা তিন নম্বর বাচ্চা।
তিন নাম্বার বাচ্চা দিছে না দিবে?
জি জি, প্রথমে জি তিন নম্বর বাচ্চা, মানে দুধ হচ্ছে আঠাশ তিরিশ রানিং আছে। এখন তো বিকাল তিনটা বাজে, তার মানে আমি দেখেন অনলাইনের অবস্থা।
হুম হুম,
আমি গাভীর দুধ দহন করি হলো আটটা থেকে নটার ভিতরে, আর রাত্রে মাগরিব থেকে এসা।
আচ্ছা আচ্ছা, সকালে। ও আচ্ছা আচ্ছা
আর এরকম মানে উলান বেঁধে রাখছি এরকম কিছু না, ন্যাচারালি আপনারা আসছেন সাডেনলি, তাই এইভাবেই।
আচ্ছা আচ্ছা, মানে দেখে শুনে নিতে পারবে।
জি জি জি, এ সকালে ধরেন আঠারো বিশ এরকম পাবে।
কয়টা বিয়ান দিল এ পর্যন্ত?
আগে এটা দিয়ে তিনটা।
তিনটা। তিন নাম্বার বিয়ান, ছয় দাঁত।
জি জি, প্রথম জি জি ছয় দাঁত। প্রথমে বাচ্চা দিছিল আদাতা।
দাঁতটা শিওর আছে তো?
জি জি, দেখে নিতে পারবেন।
আচ্ছা, যাক, এটা ভালো লাগলো যে ছয় দাঁতে তিন বিয়ান। অনেকে আসলে ছয় দাঁতে ফার্স্ট বিয়ান সেকেন্ড বিয়ান বলে।
জি জি, না না না, এটা না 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 না, এটা এটা একেবারে জেনুইন ভাই, এটা আমার ঘরের গরু।
আচ্ছা আচ্ছা, যাক, না এটা ভালো লাগলো যেটা
দাঁড় বান একেবারে একশো একশো। এর মানে এর এর লাইফে ম্যাস্টারিজ হয়নি এই গাভীটা, এত হেরি
না, গাবিও তো বিশাল গাবি, এটা একটু কাবু। সাথে কি বাচ্চা আছে এটা?
দুধের গাভী তো একটু কাবু থাকে, ষাঁড় বাচ্চা।
এটার সাথে ষাঁড় বাচ্চা।
জি জি,
কতদিন বাচ্চার বয়স?
বাচ্চার বয়স দুই মাস আড়াই মাস, দুই প্লাস হয়ে গেছে।
দুই মাস।
ওই ওই পাশের বাচ্চাটা।
দুই মাস। ওই বাচ্চাটাতে দেখছিলাম না, বাচ্চাটা সুন্দরী।
জি জি, পশ্চিম পাশের বাচ্চা।
তো এখন রানিং আপনি কেমন দহন করে দিতে পারবেন?
আঠাশ তিরিশ, সকালে আঠারো বিশ, বিকালে দশ বারো।
আঠাশ তিরিশ এরকম। দুই বেলাতেই দহন?
জি জি, একদম জেনুইন, কোনো রকম।
দুই বেলায় দহন করেন না আর বেশি?
দুবেলা দুই বেলা দুই বেলা দহন করে।
তো এটা কেমন দাম পড়বে?
এইটা নিলে রাখা যাবে তিন লক্ষ সত্তর হাজার।
তিন লাখ সত্তর।
সত্তর হাজার।
আলোচনা করতে পারবে।
জি
বাচ্চাটা তো খুব সুন্দর, কি বকনা বাচ্চা এটার না?
জি জি, বকন বাচ্চা। জি জি, এটা সেকেন্ড বাচ্চা দিছে, এটাও ছয় দাঁতের।
কতদিন বাচ্চার বয়স?
বাচ্চার বয়স আজকে সতেরো দিন,
সতেরো দিন। আর গাভীটা ছয় দাঁতের, দ্বিতীয় বাচ্চা।
ছয় দাঁত। জি জি, দ্বিতীয় বাচ্চা।
আচ্ছা,
এ চব্বিশ পঁচিশ কেজি এখনই দহন করে নিতে পারবেন।
চব্বিশ পঁচিশ কেজি, মানে এটা যে কেউ আইসা দহন করতে পারবে।
জি জি, হ্যাঁ, এখন দহন করে নিতে পারবে। এখন তো বিকাল তিনটা বাজে।
আচ্ছা আচ্ছা, তারপরে মানে সকালে বিকালে আইসা দহন করলে যারটা সে দেখে শুন।
জি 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 জি, ধরেন এখন এখন থেকে ছয় ঘন্টা আগে দুধ দহন করা আছে, নয়টায়।
হুম হুম, আচ্ছা আচ্ছা।
তো এটা কেমন দাম চাবেন?
এটা তিন লক্ষ বিশ হাজার রাখা যাবে।
তিন লাখ বিশ হাজার।
জি জি
সাথে একটা বকনা বাচ্চা আছে, আইসা দেখে শুনে নিতে পারবে।
জি জি জি, ছয় দাঁত।
বাচ্চা আছে দেখা যাচ্ছে,
জি জি, এটা বাচ্চা আজকে তিন দিন বয়স, তিন দিন বয়স।
তিন দিন বয়স, নাভি আছে দেখা যাচ্ছে।
জি, অরিজিনাল জার্সি, একদম জার্সি, পিওর জার্সি।
বাচ্চাটা কি বকনা না ষাঁড়?
বকন, বকন, বকনা বাচ্চা,
বকনা বাচ্চা না? আর গাভীটা কয় দাঁতের?
চার দাঁত, চার দাঁত।
চার দাঁতের। কততম বিয়ানে বাচ্চা এটা?
এটা দ্বিতীয়।
দ্বিতীয় বাচ্চা, জার্সি গাভী।
জি জি,
তা কেমন দুধ টানতেছেন এখন?
এখন তা পনেরো ষোলো চলে আসছে। দেখেন ওলানেই বলতেছে, এবং ধার বান মানে অত্যন্ত সফট।
পনেরো ষোলো। আচ্ছা আচ্ছা, এখন তো ফার্স্ট বিয়ান কি আপনার এখানেই ছিল?
জি না না না, আমার পাশে একটা খামার ছিল, ওখান থেকে আমার সংগ্রহ করা, গাভী নিয়ে আনা।
সংগ্রহ করা ছিল না? তো এটা আপনার কি মনে হয় যে কেমন দুধ দিতে পারে?
এটা এটা আমি আশা করতেছি চব্বিশ পঁচিশ।
চব্বিশ পঁচিশ দিবে?
জি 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 জি, আশা করতেছি, আর বাদ বাকি আল্লাহ ভরসা। যে এত অল্প সময়ের ভিতরে এত দূর চলে আসছে, এই একটাই ব্যতিক্রম, এই একটা আর এই পাশে একটা গরু দেখলাম, দুইটা গরু ব্যতিক্রম যে অল্প সময়ের ভিতরে দুধ চলে আসছে।
আল্লাহ ভরসা না, দুধ বেশি আসছে।
জি জি, সাধারণত গরু পনেরো বিশ দিনের আগে দুধ পরিপূর্ণ আসে না।
তো এটা কেমন দাম চাবেন?
এটা তিন লক্ষ রাখা যাবে।
তিন লাখ, সাথে একটা বকনা বাচ্চা আছে, আর দুধ সর্বোচ্চ পঁচিশ।
জি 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 জি, আর কি অল্প কিছু আলোচনা করা যাবে।
এটা হচ্ছে আশা না? দাম তো আলোচনা করা যাবে, রানি তো আর নাই।
জি জি,
কয় দাঁতে এটা?
এটা দুই দাঁত।
দুই দাঁত, নতুন গাভী দেখাই যাচ্ছে, একদম সব গোলাপি, চোখ নাক মুখ যা আছে গাভী একদম সাদা।
জি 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 জি
বাচ্চা দিছে না দিবে?
জি জি, বাচ্চা দিছে, বাচ্চার বয়স আজকে সাত দিন, কিন্তু বাচ্চাটা মারা গেছে।
আচ্ছা আচ্ছা, না সত্য কথা বলছেন, ভালো হয়েছে।
বাচ্চাটা বাচ্চা তারপরে এখন দশ বারো কেজি দুধ চলে আসছে।
দশ বারো কেজি না বাচ্চা ছাড়াই?
জি জি, দশ বারো কেজি চলে আসছে। জি জি, এই সতেরো আঠারো কেজি ইজিলি দুধ পাওয়া যাবে এর কাছ থেকে।
সতেরো আঠারো।
জি জি,
কেমন দাম চাবেন এটা?
এটা যদি বাচ্চা ছাড়া কেউ নিতে চায় এক লক্ষ নব্বই হাজার রাখা যাবে।
এক লাখ নব্বই হাজার বাচ্চা ছাড়া, যেহেতু বাচ্চাটা মারা গেছে।
জি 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 জি, এখন ওই যে ময়লা ভাঙতেছে, এক সপ্তাহ হয়েছে।
ঠিক আছে, চলেন আর আছে। এটা কি সাথে বাচ্চা নাকি?
জি জি, এটাও বকন বাচ্চা।
এটাও বকনা বাচ্চা।
জি জি জি, এই গরুটা প্রথম বাচ্চা দিছে, চার চার দাঁত।
আচ্ছা, এই গাভীর না? চার দাঁতের গাভী, ফার্স্ট বাচ্চা?
জি জি, ফার্স্ট না second, sorry first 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 first.
first না? গাভীটা একটু শুকিয়ে গেল।
জি ভাইজান, ও বাচ্চা দেওয়ার মানে কয়েকদিন একটু পাতলা পায়খানা হয়েছিল, যার কারণে একটু শুকায় গেছে।
ও আচ্ছা আচ্ছা, কেমন দুধ টানতেছেন এটা থেকে?
এটা চোদ্দ পনেরো।
চোদ্দ পনেরো, সাথে বকনা বাচ্চা।
জি জি জি
তো এটা কেমন দাম চাবেন?
ভাই, এটা নিলে আপনার দুই লক্ষ দশ হাজার রাখা যাবে।
দুই লাখ দশ, সাথে একটা বকনা বাচ্চা আছে।
দশ। জি জি, সুন্দর রকম বাচ্চা।
আলোচনা তো কিছু সুযোগ আছে না?
জি জি, আলোচনার সুযোগ আছে। এটা পঁচিশ দিন বাচ্চা দিছে।
পঁচিশ দিন বাচ্চা সহ দেখতেছি, ওইটা তো বকনা বাচ্চাই দেখা যাচ্ছে।
জি, ওটা অবকনা বাচ্চা।
আচ্ছা, গাভীটা কি হলস্টেইন ফ্রিজিয়ান?
জি জি, এটা দুই দাঁত, দুই দাঁত।
এটা কয় দাঁতের গাভী? দুই দাঁতের। আচ্ছা, বাচ্চাটার বয়স কত দিন?
এই পঁচিশ ছাব্বিশ দিন হবে।
পঁচিশ ছাব্বিশ দিন না?
জি জি
তো এটা থেকে কেমন দুধ টানতেছেন?
এটা আঠারো বিশ চলে আসছে, আর একটু বাড়বে বলে আশা করতেছি।
আঠারো বিশ, আর একটু বাড়বে না?
জি জি,
আচ্ছা, কততম বিয়ানে বাচ্চা এটা?
প্রথম দুই দাঁত।
ফার্স্ট বাচ্চা, নতুন গাভী, একদম দেখে শুনে নিতে পারবে।
জি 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 জি, গরুটা দেখেন কত হাইট, আমি কিন্তু পাঁচ ফিট নয় ইঞ্চি, অর্থাৎ গরুটা কত হাইট দেখেন, সর্বোচ্চ মানের, মাথা শিং।
সর্বোচ্চ মানের। উলানটা একটু পিছনের সাইড দিয়ে দেখাই দেন দর্শকরা আসলে,
যা আসলে উলান তো সকালে ছাড়া আসলে দেখানোর মতো হয় না, আপনি হঠাৎ করে আসছেন সেটাই দেখানো।
তারপরে মানে গেট আপটা দেখুক দর্শকরা। তো এটা কেমন দাম চাবেন?
ভাই এটা নিলে তিন লক্ষ তিরিশ তিরিশ।
তিন লাখ তিরিশ, আলোচনার সুযোগ আছে।
জি জি, আলোচনার সুযোগ আছে।
তো ভাইজান মাশাআল্লাহ গাভী দেখলাম অনেকগুলোই, অনেকে তো নিতে চাবে, তারা কিভাবে নিবে?
আসলে আমার লোকেশন তো দেখছেন, ঢাকা থেকে অনলি নব্বই নব্বই কিলো, এবং আপনার ঢাকা বেনাপোল মহাসড়কের পাশেই আমার বাড়ি, খামার।
হুম হুম, একদম হাই রোড। আচ্ছা আচ্ছা, না আপনার খামারটা একদম মানে হাই রোডের সাথে।
জি জি, হাই রোডের সাথে, যে কোনো সময় রাতে দিনে যে কোনো সময় আমার সঙ্গে কথাও বলতে পারবে, আসতেও পারবে, প্লাস গরুও নিয়ে যেতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে,
এখানে একেবারেই সহজ যোগাযোগ ব্যবস্থা।
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি আলহামদুলিল্লাহ।